এটা ভাইয়া কেউ যদি এক পিস নেয় ভাইয়া 300 টাকা, কেউ যদি পাঁচটা নেয় 1000 টাকা ভাইয়া। যা যেটা পছন্দ ভাই স্ক্রিনশট মেরে দিয়ে দেবেন, ঠিক আছে? এই দেন এই আরেকটা ডিজাইন ভাই, এই যে দেখেন স্টেপ, 3 পিস 900 ভাইয়া, 900 টাকা।
এই যে দেখেন, মাত্র থাকবে কত? 3 পিস 900।
হ্যাঁ, কালার আছে, আরও কালার আছে কিন্তু, ঠিক আছে ভাইয়া?
আচ্ছা,
আপনি এটি গায়ে দিয়ে মজা পাবেন, অনেক সফট, অনেক ভালো এটি।
ওকে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome জানাচ্ছি Rony Vlogs নতুন আরো একটি ভিডিওতে। তো আবার কিন্তু চলে আসলাম বাংলা বাড়িতে। আর আজকে কিন্তু শীতের সোয়েটার থাকবে, hoodie থাকবে। হ্যাঁ, আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন। আর আমাদের প্রোডাক্ট দেখাবে বড় ভাই। কি অবস্থা ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া, ভালো আছো তো ভাইয়া?
আলহামদুলিল্লাহ।
ভাইয়া শীতের নতুন নতুন কালেকশন নিয়ে এসে বললাম ভাইয়া, ঠিক আছে? প্রথম শীত, প্রথম নতুন কালেকশন সব নিয়ে এসে বললাম।
আচ্ছা, শুরুতে তাহলে কি সোয়েটার দেখাবেন না?
শুরুতে ভাই এই যে সুইপ শার্ট দেখাবো, ঠিক আছে?
সোয়েট শার্ট।
আমার কাছে ভাই আছে সুইপ শার্ট আছে, হাইনিক আছে, hoodie আছে, এক কালারে যে এক কালার আছে, লেখালা আছে, সব স্টাইলে আছে। হ্যাঁ, এটা ভাই কেউ যদি এক পিস নেয় ভাইয়া 300 টাকা, এক পিস 300।
আচ্ছা, এক পিস 300 টাকা থাকবে না? আচ্ছা,
আর ভাই আমি একটা অফার দিয়ে দিলাম, ঠিক আছে? কেউ যদি পাঁচটা নেয় 1000 টাকা ভাইয়া, পাঁচটা 1000 টাকা।
পাঁচটা নিলে 1000 টাকা। আচ্ছা
হ্যাঁ, ওই যে কালার হবে, ঠিক আছে? এক কালার অনেক কালার আছে, এই যে ভাই এক কালার কালার আছে, 5 পিস 1000 টাকা।
আচ্ছা,
এই যে ভাই আরেকটা কালার দেখেন, এক কালারের কালার, এই যে একটা কালার, হ্যাঁ, ওই যে একটা কালার, এই যে একটা কালার, কালারের শেষ নেই কিন্তু।
পাঁচটা থাকবে মাত্র 1000 টাকা। অনেক সুন্দর সুন্দর কালার আছে।
হ্যাঁ, এই যে তারপরে যে আরেক ডিজাইন আছে, অনেক ডিজাইনের হবে।
আচ্ছা, এই যে দেখেন, এই ডিজাইনটা দেখতে পারেন, খুবই সুন্দর একটা ডিজাইন না?
এই যে ভাই দেখেন ডিজাইনটা দেখেন ভাই, স্টিচ কিন্তু ভাই, হ্যাঁ একদম।
কত করে দিচ্ছেন এগুলা?
এইটা ভাইয়া 5 পিস 1000 ভাইয়া, পাঁচটা 1000, যে কোনো পাঁচটা, ওই দেখছেন, যে কোনো পাঁচটা 1000 টাকা ভাইয়া।
পাঁচটা 1000। আচ্ছা,
এই যে কালার হবে, হ্যাঁ, সাইজ হবে কিন্তু তিনটা ভাইয়া আমাদের, মিডিয়াম এল এক্সেল, সাইজ হবে তিনটা, হ্যাঁ, এম এল এক্সেল।
দেখেন সুন্দর সুন্দর প্রোডাক্ট রয়েছে। কয়টা সাইজ হবে? তিনটা। আচ্ছা আচ্ছা,
এই কালারটা দেখেন ভাইয়া, কালার দেখলে মাথা নষ্ট, ঠিক আছে ভাইয়া?
অনেক সুন্দর সুন্দর সুইপ শার্ট রয়েছে দেখেন।
এই অনেক কালার, অনেক ডিজাইন হবে। হ্যাঁ, এই কালারটা দেখেন ভাইয়া, গায়ে দিয়ে অনেক মজা পাবেন, ঠিক আছে?
যার যেটা পছন্দ হয় নিয়ে নিতে পারবেন।
সাইজ হবে তিনটা। আর কেউ যদি আমাদের ডেলিভারি নিতে চান ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ আগে দেওয়া লাগবে, আর ঢাকার ভিতরে 100 টাকা। আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে দিবেন, ঠিক আছে ভাইয়া? একদম মাল আপনার হাতে পৌঁছে যাবে গা। এই যাবে পাঁচটা মাত্র 1000 টাকা ভাইয়া।
অনেক সুন্দর সুন্দর কালার রয়েছে, ডিজাইন রয়েছে। দেখেন প্রচুর কালার রয়েছে, ডিজাইন রয়েছে।
কালার দেখলে পাগল হয়ে যাবেন, ডিজাইন দেখলে পাগল হয়ে যাবেন।
মাত্র পাঁচটা থাকবে 1000 না?
পাঁচটা 1000, ঠিক আছে ভাইয়া?
আচ্ছা,
পাঁচটা 1000 টাকা। এই যে এটা আবার কিন্তু ভাই দেখেন ডিজাইন আছে কিন্তু, গলায় আর হাতের ডিজাইন আছে, হ্যাঁ, হাতের গলায় নিচে ডিজাইন আছে।
এভারেজে তো নিতে পারবে তাই না? আচ্ছা,
পাঁচটা 1000 টাকা।
সাইজ হয় কটা এগুলো?
এটা সাইজ হবে তিনটা, M L XL.
M L XL.
হ্যাঁ, সাইজ হবে তিনটা, এম এল এক্সেল।
হ্যাঁ, এই যে দেখেন, পাঁচটা থাকবে 1000 টাকা।
এই যে ভাই পাঁচটা 1000 টাকা। জি ভাই, পাঁচটা 1000।
ওকে,
এই যে দেখেন
চমৎকার এই কালেকশনগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন এখানে আসলে।
পাঁচটা মাত্র 1000 টাকা, 1000 টাকা, পাঁচটা 1000।
পাঁচটা অনলি 1000 টাকা। এই যে দেখেন, সুন্দর সুন্দর কাপড় রয়েছে, দেখেন ডিজাইন পাবেন, যার যেটা পছন্দ হয় আপনারা নিয়ে নিতে পারবেন।
এই যে ভাই পাঁচটা 1000। যা যেটা পছন্দ হবে স্ক্রিনশট মেরে দিয়ে দেবেন, ঠিক আছে?
আচ্ছা, অনলি পাঁচটা থাকবে 1000 না?
পাঁচটা 1000 টাকা ভাইয়া, 1000 টাকা।
আচ্ছা, দেখেন অনেক চমৎকার চমৎকার প্রোডাক্ট পাবেন, যার প্রাইস কিনা মাত্র হচ্ছে,
হ্যাঁ, ডিজাইনের ভিতরে আছে ভাইয়া। কালার দেখলে মাথা নষ্ট হয়ে যাবে ভাই, ঠিক আছে? এত কালার আছে ভাই আমাদের কাছে।
মাত্র থাকবে 5টা 1000 নাকি?
পাঁচটা 1000। জি, এই যে পাঁচটা 1000।
এই যে
এই দেন, এই আরেকটা ডিজাইন ভাই, দেখছেন?
হুম হুম
মাথা নষ্ট ডিজাইন কিন্তু এটা ভাইয়া।
আচ্ছা, যার যেটা পছন্দ হয় নিয়ে নিতে পারবেন।
পাঁচটা 1000,
এক কালার পাবেন, ডিজাইন পাবেন।
পাঁচ পিস 1000।
এগুলোর সাইজ কত হবে?
সাইজ হবে তিনটা করে ভাইয়া, সবটি তিনটা করে size, medium L XL. হ্যাঁ হ্যাঁ, পাঁচটা, এই যে দেখেন স্টেপের উপরে, ঠিক আছে ভাইয়া?
medium L XL তিনটা করে সাইজ পাওয়া যাবে। ওকে,
পাঁচটা 1000 টাকা ভাইয়া,
অনলি থাকবে 5টা 1000।
1000 টাকা, পাঁচটা 1000।
ওকে, এই যে দেখেন স্ট্রাইপের ভিতরে।
এই যে দেখেন স্টেপ, স্টেপের ভিতরে ডিজাইনের ভিতরে দেখেন, হ্যাঁ সব ধরনের আছে আমার কাছে।
ওকে, অনলি থাকবে 5টা 1000।
পাঁচটা 1000 টাকা ভাইয়া, 1000 টাকা।
ওকে, দেখেন অনেক চমৎকার চমৎকার প্রোডাক্ট রয়েছে, আপনারা চেষ্টা করবেন দোকানে আসার জন্য।
পাঁচটা 1000, পাঁচটা 1000 টাকা।
আর সারা বাংলাদেশে তো হোম ডেলিভারি ব্যবস্থা রয়েছে।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া যাবে, ঠিক আছে?
জাস্ট ভিডিওতে যে নাম্বার আছে এই নাম্বার যোগাযোগ করলেই হবে।
হ্যাঁ হ্যাঁ, পাঁচটা 1000 টাকা ভাইয়া,
ওকে, দেখেন প্রচুর ডিজাইন রয়েছে, কালার রয়েছে, তিনটা করে সাইজ পাওয়া যাবে।
পাঁচটা 1000।
দেখেন অনেক সুন্দর সুন্দর প্রোডাক্ট রয়েছে। হ্যাঁ,
পাঁচটা 1000 টাকা, 1000 টাকা, পাঁচটা 1000,
অনলি 5টা থাকবে 1000। ওকে ওকে, অনেক কালার আছে, ডিজাইন আছে।
পাঁচটা 1000, পাঁচটা, এইটা তিনটা করে সাইজ ভাইয়া।
এগুলোরও তো তিনটা করে সাইজ না? আচ্ছা,
হ্যাঁ, পাঁচটা 1000 টাকা ভাইয়া, তিনটা করে সাইজ হবে,
অনলি 5টা থাকবে 1000 টাকা।
পাঁচটা মাত্র 1000 টাকা ভাইয়া। এই
দেখেন প্রচুর কালার রয়েছে, ডিজাইন রয়েছে।
যে ভাই পাঁচটা 1000।
আচ্ছা দেখেন অনেক কালার আছে, ডিজাইন রয়েছে।
এই যে ভাই, ভাই এখন দেখাবো হাইনিক। এ ভাই আমি একটা গায়ে পড়ে রয়েছে ভাই, ঠিক আছে? ওই হাইনিক দেখেন, এটাও পাঁচটা 1000 টাকা ভাইয়া।
এটাও 5টা 1000 না?
জি ভাইয়া, পাঁচটা 1000, এটাও পাঁচটা 1000।
দেখেন হাইনেকের ভিতরে।
ওরতে যদি কেউ ভাই ভালো চান, ভালো আমার কাছে আছে, ঠিক আছে? এটা পরে দেখাচ্ছি ভাইয়া।
এটা তো একই রেটে না?
ওইটা হলো এক রেটে পাঁচটা 1000 টাকা ভাইয়া।
ওকে,
আরেকটা আছে ওরতে ভালোটা ভাই, এটা দেখাবো।
আচ্ছা এই যে দেখেন 5টা অ্যাভারেজে নিতে পারবে, তাই না?
পাঁচটা 1000 টাকা ভাইয়া। হ্যাঁ হ্যাঁ, পাঁচটা, যে কোনো পাঁচটা আপনি নিতে পারবেন। পাঁচটা 1000 টাকা, 1000 টাকা।
অনলি 5টা থাকবে 1000। আচ্ছা এই যে দেখেন
এই ভাইয়া পাঁচটা 1000 টাকা। ওটা কিন্তু স্টিচ, বুঝছেন ভাইয়া?
মাত্র থাকবে 5টা 1000।
যে কোনো সাইজ, যে কোনো মানুষ পড়তে পারবে। এটা আপারাও পড়তে পারবে, ঠিক আছে, ভাইরাও পড়তে পারবে, হ্যাঁ সবাই পড়তে পারবে এটা।
আচ্ছা দেখেন একদম রানিং কালারগুলো আপনারা এখানে পেয়ে যাবেন।
এই যে পাঁচটা 1000,
হ্যাঁ,
একদম সব নতুন কালেকশন ভাই। পাঁচটা 1000 টাকা।
অনলি 5টা 1000 টাকা। দেখেন
এই যে ভাই পাঁচটা 1000 ভাই। এই যে এখন hoodie দেখাবো, ঠিক আছে ভাই?
এক কালার hoodie না?
এক কালার hoodie ভাই।
আচ্ছা আচ্ছা,
এটা ভাই এক পিস 400 টাকা, তিন পিস ভাই 900 টাকা দিব, 900 টাকা ভাইয়া।
এক পিস 400 টাকা। আচ্ছা আচ্ছা, তিন পিস 900 টাকা। হ্যাঁ,
তিন পিস 900, সাইজ হবে তিনটা, মিডিয়াম এল এক্সেল।
দেখেন সুন্দর সুন্দর hoodie রয়েছে, যার যেটা পছন্দ হয় আপনারা নিতে পারবেন।
এই যে ভাই সাইজ হবে তিনটা, মিডিয়াম এল এক্সেল।
এই যে দেখেন।
এই কালার আছে, অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে, ঠিক আছে ভাইয়া?
আচ্ছা
এই কালারটি দেখেন,
এই যে দেখেন হুডির মধ্যে একদম রানিং কালারগুলো পেয়ে যাবেন।
3 পিস 900 টাকা,
মাত্র থাকবে কত?
3 পিস 900 ভাইয়া, 900 টাকা।
3 পিস 900।
হ্যাঁ,
আচ্ছা, 3 পিস পাওয়া যাবে মাত্র 900 টাকায়।
3 পিস 900 টাকা মাত্র।
দেখেন সুন্দর সুন্দর কালার রয়েছে হুডির মধ্যে। 3 পিস পাওয়া যাবে 900 টাকায়।
3 পিস 900 টাকা ভাইয়া। এই দেখেন 3 পিস 900, সাইজ হবে 3টা, মিডিয়াম এল এক্সেল হবে, সাইজ হবে 3টা, 3 পিস 900।
আচ্ছা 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 আচ্ছা, দেখেন অনেক সুন্দর সুন্দর কালার রয়েছে।
এই ভাই এখন হাইনিক দেখেন, এটা আমি বললাম ভাই ভিডিওতে একবার <clears throat> ভালো আছে আমার কাছে, এটা ভালো, এটা ঠিক আছে।
হাইনিং এটা কত থাকবে? এটা কত থাকবে?
এটা ভাইয়া 3 পিস, <clears throat> এর 4 পিস 1000 টাকা, 4 পিস 1000।
4 পিস 1000 টাকা।
আমি একটা কিন্তু গায়ে পড়া রয়েছে দেখেন ভাই, আর ওইটাও হেভি, এটা সাইজ হবে 3টা, এটা আবার সাইজ আছে 3টা করে size, medium L XL.
আচ্ছা, okay okay, medium L XL
হ্যাঁ জি, এটা 4টা 1000 টাকা।
4টা 1000 টাকা।
জি ভাই, এটা 4টা 1000 টাকা।
ওকে, যার যেটা পছন্দ হয় নিতে পারবেন আপনারা।
এই দেখেন, যা যেটা ভালো লাগে ভাইয়া নিতে পারেন, 4টা 1000 টাকা,
হ্যাঁ ওকে, 4টা অনলি 1000 থাকবে।
1000 টাকা ভাইয়া।
ওকে,
কালার আছে, আরও কালার আছে কিন্তু, ঠিক আছে ভাইয়া।
আচ্ছা,
আপনি এটি গায়ে দিয়ে মজা পাবেন, অনেক সফট, অনেক ভালো এটি।
ওকে, অনলি 4টা 1000 টাকা।
4টা 1000 টাকা।